আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আজকে পবিত্র মহরম মাসের একটি আমল অজিফ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো, যে আমলটি হঠাৎ ইমাম হোসেনের সালামের একটি আমল, যাকে কারবালা প্রান্তরে যে ইমাম হোসেন, ইমাম হাসানের বংশধর যারা ছিল, যা যে বাহাত্তর জন শহীদ হয়েছিলেন, প্রত্যেকের নামের উপরে আপনারা দুরূদ শরীফ বা যত অজিফাই পাঠ করেন না কেন সমস্ত অজিফার সওয়াবগুলো তাদেরকে রেশানি করে দিবেন ইনশাআল্লাহ। এর বিনিময়ে আসমান জমিনে যত ফেরেশতা আছে কাল কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে এবং আপনার প্রতি রহমত বর্ষিত হতে থাকবে এবং আপনার বিপদ আপদ শত্রু সব কিছু দূর হয়ে যাবে বা আপনার সমস্ত মকসুদগুলো পূর্ণ হবে। আজকে যে আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটি হজরত ইমাম হাসান হোসেনের একটি সালাম। তবে সালামটি এখানে শুধুমাত্র আমি সংক্ষিপ্ত আকারে আপনাকে দিচ্ছি, যেহেতু এই আমলটি আসলে একটি বড়, সেটিকে আমি শর্ট করে আপনাদেরকে দিচ্ছি যেন এক কথা আপনারা পাঠ করতে পারেন। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটি শেয়ার করবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনার গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ফেসবুকে শেয়ার করতে পারেন। আপনার বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারও যদি একটু উপকার হয় সেক্ষেত্রে সেটির পূর্ণ সওয়াব আপনি অবশ্যই লাভ করবেন এবং ইসলামিক আমল হয় সেটি পরিপূর্ণ সওয়াব আপনি লাভ করবেন। তো যে আমাদের আমলের রেজাল্টের জন্য অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন তো অবশ্যই, এবং কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাবেন, শুকরিয়া জানাতে পারেন। এবং সেক্ষেত্রে আপনি দোয়া শরীক রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরপীর আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহি, সমস্ত উলিয়া গৌসগণ, সমস্ত ফেরেশতাগণ, নবী রাসূল যারা আছে, উম্মতে মুহাম্মদীগণ, প্রত্যেকের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের জন্য, আপনার বাবা মার জন্য, খাস করে বিশেষ করে আমাদের দরবারি বেলা শরীফের সেবিকা বিনতে হেলেনা, যার কারণে আমরা, যার অনুরোধে আমার এই চ্যানেল, তার রুহুল মাগফিরাতের জন্য, তার জন্য অবশ্যই দোয়া করবেন, এটি আমাদের বিশেষ অনুরোধ রইল। আপনারা আমি বেশি কথা বলবো না, চলে যাচ্ছি আমলটির দিকে। আমি সংক্ষিপ্তভাবে আমলগুলো দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিও লং টাইম করতে পারবো না, ভিডিও টেনে টেনে দেখবেন না, ডাউনলোড করে দেখবেন না। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আজকে যে আমলটি বলতেছি, দুরূদ শরীফ পাঠ করার পর যতবার দুরূদ শরীফ পাঠ করেন আপনার খুশি, দুরূদ শরীফ পাঠ করার পর সাতশতবার আপনি পাঠ করবেন, সাতশতবার পাঠ করবেন আয় মজলুম ইমাম হোসেন আপ্পার সালাম, বা আপনাকে সালাম, আয় মজলুম ইমাম হোসেন আপনাকে সালাম, আয় মজলুম ইমাম হোসেন আপনাকে সালাম, এটি সাতশোবার পাঠ করতে পারেন। আর আমরা যারা উর্দুতে পাঠ করি, আয় মজলুম ইমাম হোসেন আপ্পার সালাম, এটিও পাঠ করতে পারেন। সাতশতবার পাঠ করার পর মহান রবের নিকট আছে নয় দশ এগারো মহরম আপনি তিন দিন আমলটি পাঠ করেন, বা অথবা নয় দশ দুই দিন মহরমের আমলটি পাঠ করেন। এই দুই দিনের সালামে আর আমলের বরকতে তাদেরকে যে সালাম জানাচ্ছেন, রাসুলের নাতিকে সালাম জানানোর কালে যে ফেরেশতারা আপনার সালাম নিয়ে যাবে, তারা তো আসমানে গিয়ে হালচাল মাচাবে, আপনার আপনার পিতামাতার নাম ধরে ডাকবে যে এমুকের পুত্র এমুক এমুক ইমাম হোসেনকে, ইমাম হাসানকে সালাম জানিয়েছেন বা কারবালা ব্যক্তিদেরকে সওয়াব রেসানি করেছেন। এর বিনিময়ে আসমানের ফেরেশতারা কাল কিয়ামত পর্যন্ত আপনার নামে সওয়াব লিপিবদ্ধ করতে থাকবে এবং আপনার গুনাহগুলো মাফ হতে থাকবে এবং আল্লাহ তাআলা যে অসংখ্য নিয়ামত আপনাকে নিয়ামত দান করবেন। তো আমলটি পাঠ করেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করতেছি আপনাদের সামনে মহরমের আমলগুলো দেওয়ার জন্য। মহরমের আমল যারা এক মাস পাঠ করবেন, শুধু এক মাসের ভিতরে পরবর্তী মহরম আসার আগে আগে আপনার ধনী হওয়া সম্ভব।
পরবর্তী মহরম আসার আগে আগে আপনার ধনী হওয়া সম্ভব, সেটার জন্য কী করতে হবে? এই যদি কেউ কোনো ব্যক্তি চান যে আমি কোটিপতি হতে চাই, বাড়ি গাড়ির মালিক হতে চাই, এটি তো এই আমলটি যথেষ্ট। তারপরেও যদি সাথে কেউ আমলটি পাঠ করতে চান সেটির জন্য একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন আর দুই হাজার পাঁচশো বার মানে পঁচিশ শতবার কুলফু আল্লাহ সূরাটি পাঠ করবেন, আবার একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুইটি আমল মিলিয়ে করবেন যে এ মজলুম ইমাম হোসেন আপনার সালাম বা এ মজলুম ইমাম হোসেন আপনাকে সালাম, এটি সাতশো বার পাঠ করার পরে একশতবার দুরূদ শরীফ পাঠ করে পঁচিশ শতবার কুলফু আল্লাহ সূরাটি পাঠ করবেন। ভাই বিশ মিনিট পঁচিশ মিনিট বা আধা ঘন্টা সময় লাগবে সর্বোচ্চ আমলটি পাঠ করতে। পঁচিশ পঁচিশ শতবার কুলফুল্লাহ সূরাটি পাঠ করেন। আর যদি আপনারা অনেকে কুলফুল্লাহ সূরাটি পঁচিশ শতবার পাঠ করতে অনেক সময় লাগে, দেরি লাগে, সেক্ষেত্রে শুধুমাত্র এ মজলুম ইমাম হোসেন আপনার সালাম অথবা এ মজলুম ইমাম হোসেন আপনাকে সালাম, এটি সাতশতবার পাঠ করলেই চলবে, এটিও যথেষ্ট। যদি কোনো ব্যক্তি পাঠ করতে চান যে আমার মনে অনেক বড় একটি বিপদ, অনেক বড় ইচ্ছা, আমি সন্তানের বিয়ে দিতে পারতেছি না, স্কুলে খরচ দিতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, বা ঋণ থেকে মুক্ত হতে পারতেছি না, কিস্তি দিতে পারতেছি না, গাড়ি কিনতে পারতেছি না, জয় যেই কোনো সমস্যা, যেই কোনো প্রবলেম হোক না কেন, এই মহরম মাস থেকে আমলটি শুরু করেন। যখন আমলটি শেষ না হওয়া পর্যন্ত, আমলটি মানে আপনার ইচ্ছেটি পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি পঁচিশশো বার কুলফুল্লাহ সূরাটি পাঠ করবেন। তবে মহরম মাসে শুরু করতে হবে, এই মহরম থেকে শুরু করতে হবে। আপনি এই আমলটি ওই আমলটি একসাথে করতে পারবেন, আলাদা পাঠ করতে পারবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে দরবারি বেলা শিবের ভাইয়ার যারা আছেন, দরবারি বেলা শিবের ভক্তবৃন্দ আশেকান যারা আছেন, তাদেরকে আমি বলে দেবো ভাই দুনিয়া সব কিছু ছেড়ে দেন, কিন্তু মহরমের আমলগুলো ছাড়বেন না। আপনারা জানেন যে মহরম মাসে আমাদের মাহফিল হয়ে থাকে, উরুস হয়ে থাকে। আর দেশের বৈশ্বিক পরিস্থিতির কারণে বা দেশের যে অরাজকতার কারণে এখন আসলে বাংলাদেশের কোনো দরবারি বড় ধরনের কোনো মাহফিল করতে পারতেছে না, এজিদপন্থীদের কারণে, ওহাবিদের কারণে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমলটি আমলগুলো আপনারা শেয়ার করেন, টাইমলাইনে লিখে দেন, ইনশাআল্লাহ আপনার জীবনে ভবিষ্যতে কাজে লাগবে। শুধু এই মহরম নয়, যত জীবন বেঁচে আছেন প্রতিটি মহরমে নিজ সন্তান, পিতামাতা, আত্মীয় স্বজন প্রত্যেকে আপনি আমলটি শেয়ার করেন, দেখেন, তারপর আপনার জীবনে লক্ষ্য পূরণ হয় কিনা আমাকে জানাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। দোয়া শরীক রাখবেন। অবশ্যই বারবার বলতেছে আমাদেরকে বরবের আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান হাসান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বিবিগণ, সাহাবিগণ, আনসারগণ, মুজাহিদগণ, তাবে তাবেদারগণ, খাস করে দোয়া শরীক রাখবেন আপনার নিজ পিতামাতা এবং আমাদের সেবিকা বিনতে হেলেনাকে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।